পুলিশ অফিসার স্বপন রায়ের মানবিক উদ্যোগ। নিজের মায়ের পরলোক গমন দিবস উপলক্ষে সমস্ত রেসিডেন্সিয়াল শিশুদের সঙ্গে ভাগ করে নিলেন সুখ দুঃখ। তাদের পেন বিতরণ, খাবার খাওয়ানো থেকে শুরু করে নানানভাবে পাশে দাঁড়ালেন। পুলিশ অফিসারের এমন মানবিক উদ্যোগ নজর কেড়েছে সকলের। জানা গেছে, বুধবার রাতে বহরমপুরের গোয়ালজান এলাকার সত্যম চাইল্ড ওয়েলফেয়ার সোসাইটিতে এক মানবিক উদ্যোগ নিলেন জাতীয় সড়ক ট্রাফিক ওসি স্বপন রায়। নিজের মা লক্ষ্মীরানী পরলোক গমন দিবস উপলক্ষে তিনি সংস্থার আবাসিক শিশুদের সঙ্গে সময় কাটান এবং তাদের সুখ দুঃখ ভাগ করে নেন। উল্লেখ্য, এই সংস্থায় মূলত বাবা মাহীন বা চরম দারিদ্র্যের শিকার শিশুরা বসবাস করে এবং পড়াশোনা করে। এদিন স্বপন রায় শিশুদের হাতে কলম, রুল, জলের বোতল তুলে দেন এবং রাতের খাবারের দায়িত্ব নিজ হাতে গ্রহণ করেন ও বিতরণ করেন। শুধু এই প্রথম নয়, তিনি বিভিন্ন সময়ে এভাবে সামাজিক ও মানবিক কাজেও তাকে বিশেষভাবে লক্ষ্য করা গেছে। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময়ে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তিনি এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করে নজির গড়েছেন ইতিমধ্যেই। এদিন শিশুদের সঙ্গে সুখ দুঃখ ভাগ করে নেন তিনি। শুধু তাই নয়, আগামীতে সব রকমভাবে পাশে থাকার আশ্বাসও দেন মানবিক পুলিশ অফিসার। পুলিশ অফিসারের এমন কাজে ইতিমধ্যেই প্রশংসিত বিভিন্ন মহল, খুশি উক্ত সোসাইটির কর্মকর্তারা। এদিন স্বপনবাবুর সঙ্গে ছিলেন তার পরিবারের অন্যান্য সদস্যরাও। সকলে একত্রিত হয়ে এদিন পরিবারের মতো শিশুদের পাশে দাঁড়ান তারা। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
আজকে আমাদের এখানে সত্যম চাইল্ড ওয়েলফেয়ার সোসাইটিতে আমাদের যে বাচ্চারা আছে, এরা রেসিডেন্সিয়াল বাচ্চা, এখানে থেকেই পড়াশোনা করে। তো এদেরকে আজকে আমাদের বহরমপুরের কি বলবো না, ট্রাফিক ওসি আমাদের স্বপনবাবু, আমাদের খুব ঘনিষ্ঠ ভালোবাসার মানুষ। ওনার মা লক্ষ্মীরানী, ওনার আজকে 2 বছর হলো উনি পরলোক গমন করেছেন। তার আজকে মৃত্যু দিবস উপলক্ষে স্বপনবাবু এবং তার পরিবার আজ বাচ্চাদের সঙ্গে তাদের সুখ দুঃখের সময় ভাগ করে নিচ্ছেন এবং আজকের খাবারের ব্যবস্থা করেছেন বাচ্চাদের সঙ্গে, তারাও একসঙ্গে খাবে। এই সত্যম চাইল্ড ওয়েলফেয়ার সোসাইটিতে স্বপনবাবু এসে এই ইচ্ছে প্রকাশ করায় আমরা আজকে এই অনুষ্ঠান সবাই একত্রিত হয়েছি।
বাচ্চাদের কি আর কিছু দেওয়া হয়েছে? পেন, কলম?
হ্যাঁ, বাচ্চাদের তো গিফট দেওয়াই হয়েছে। স্বপনবাবু তার পরিবার বাচ্চাদের হাতে কিছু গিফট তুলে দিয়েছেন এবং আজকে বাচ্চাদের ডিনার, যেহেতু ওদের পরীক্ষা শুরু হচ্ছে, ওই জন্য আমরা দুপুরে করা হয়নি, এটা রাতেই ডিনারের ব্যবস্থা করা হয়েছে। এবং ডিনারে আমি তো দেখতে পাচ্ছি ভাত, ডাল, ভাজা, পটল চিংড়ি, মাছের কালিয়া, চাটনি, মিষ্টি, এলাহি আয়োজন। বাচ্চাদের পেট ভরে আজকে এই খাওয়া দাওয়া। স্বপনবাবুর মতন মানুষরা আছেন বলে আমরা সমাজের এই কাজগুলো এগিয়ে নিয়ে যেতে পারছি।